তো কটক বালিযাত্রার মেলায় এসেছি। এখন কটা বাজে? সন্ধ্যা ছটা পনেরো। তো বরমশাই গাড়ি রাখতে গেছে, তো চলো। তো এবার দু হাজার চব্বিশের এই প্রথম আসলাম বালিযাত্রার মেলায়। জানি না আর কোনোদিন আসতে পারবো কি না, কাজ যদি না থাকে নিশ্চয়ই আবার আসবো। একটু বেলাবেলি আসলে ভালো হতো।
তো প্রতি বছরই তো শেয়ার করি। এটা হচ্ছে যে গেট, গেটটাতে খুব সুন্দর করে লাইটিং দিয়ে সাজায়। তো যদিও এটা সিমেন্টের তৈরি।
ମାଧ୍ୟମରେ ଆପଣଙ୍କ ପର୍ଯ୍ୟନ୍ତ ପହଞ୍ଚେଇବା ପାଇଁ ଆମନ୍ତ୍ରଣ କରିଛୁ। ଶ୍ରୀଲଙ୍କାର ଆର୍ଟିଷ୍ଟ ମାନେ ବହୁତ ଦୂରରୁ ଆସିଛନ୍ତି ଆଜ୍ଞା। ଏଇଠି ଖାଲି କଟକର ନୁହଁ, ଆମ ଓଡ଼ିଆ, ଆମ ଭାରତର ସମ୍ମାନର କଥା। ତେଣୁକରି ଆପଣମାନେ ବି ଆମର ଯୋଉ ଅତିଥି ଦେବ ଭବ ଆମେ।
তো শুরুতেই দেখলে প্রচণ্ড প্রচণ্ড ভিড়। আমরা যদি এসেছি মঙ্গলবার দিন, কিন্তু তো শুনেছি ওই রবিবার দিন বেশি ভিড় হয়। ও মা, আজকেও দেখছি খুব ভিড়, বুঝেছ তো। তো আমরা পুরো তো মেলা ঘুরতে পারিনি, ওই তারই মধ্যে কোথা দিয়ে ঢুকছি কোথা দিয়ে বেরোচ্ছি কোনো হুঁশ নেই। এখন চলে এসেছি ওই মহানদীর প্রায় ধারের কাছাকাছি। তো ওই নদীতে যেটা হয়, এই যে সে লাইটিং দিয়ে দেখো গান চলছে, আর বিভিন্ন রকমের আলোর ক্যাপাসিটিতে আকাশের মানে ওই আগের বছরও হয়েছিল দেখছিলাম জগন্নাথ দেবের মন্দির, কেউ ঘোড়া ছুটিয়ে যাচ্ছে, সেরকমই হচ্ছে আর কি। তো এদিকে ছেলে আইসক্রিম খাচ্ছে, তো ভাবলাম চলো ততক্ষণ একটু ক্যামেরা বন্দি করে নিই। তো ভালো লাগে বেশ দেখতে, এটা খুব সুন্দর লাগে, ঠিক আছে। ওই নদীর মধ্যেই হচ্ছে যে নৌকো আছে, নৌকোর মধ্যেই ওই রকম ক্যামেরা ফিটিং করে তার এরকম করে, আমি এটার নাম জানি না, ঠিক আছে। তো গত বছরও দেখেছিলাম, তো এবছরও দেখলাম। কিন্তু ওই যে গত বছর দেখেছিলাম বালি দিয়ে যে কিছু একটা তৈরি করে, তো এটা ওটার খুঁজে খুঁজে পেলাম না, জানো তো, এত ভিড়। হ্যাঁ, তো আজকে মনে হয় ভিড়ের কারণ ছিল জানো তো, আজকে হচ্ছে যে সোনু নিগমজি এসেছিলেন, তো আমার মনে হয় ওই কারণেই ওই জন্য অত ভিড় ছিল। যদিও সেটা আমি পরে জেনেছি যে বাবা আজকের দিন এসেছে, আজকের দিন কেন এত ভিড়, মঙ্গলবার দিন এত তো ভিড় হওয়ার কথা নয়, কারণ ওরা মঙ্গলবার দিন ওরা মানে ননভেজ মানে ভেজ খায় আর কি, বেশিরভাগ, সবাই না। তো চলো, আর হাত কনকন করছে, ক্যামেরা করতে পারলাম না। তো এখন ছেলের এই যে বায়না মেটাতে চলে এসেছি। ও বললো মা আমি এরোপ্লেনে চাপবো। ও মা, সেই বড় বড় গাড়িগুলো দাম জিজ্ঞেস করছিলাম জানো তো, এত দাম বলছে, দামের সাথে পেরে ওঠা যায় না। তো ভাবলাম চলো এই শখটা অন্তত পূরণ করি। প্রত্যেক বছর আর আসলেই মানে চাপানো হয়, বাট অটোতে চেপেছে আর এমনিতে ঘোড়া টোড়াগুলো চেপেছে, এটাই চাপেনি। ভাবলাম তো চলো বলছি যখন চাপিয়ে দিই। তো অনেকক্ষণ ওয়েট করার পর দেখো অবশেষে টাইম মিললো। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো অনেকটাই খুশি। তো এটা তো অনেক দিন থেকে বলছিল চাপবো চাপবো করে, তো ভাবলাম তোলা চাপ। আমার কিন্তু এইসবে চাপলে না ভীষণ মাথা টাথা ঘুরে, ওর দেখছি বাবু কিছু হয় না, ভালো একদিকে, আমার গাড়িতে গেলে বমি টমি হয়, ওর এইসব ধাত নেই, ঠিক আছে। তো ওকে যদি আরও এক ঘন্টা চাপানো হতো ও আরও ঘুরতো, ঠিক আছে, নামতেই চাইছিল না। তো অনেক বাচ্চাদের বা মানে গার্জেনরা নামিয়ে নিচ্ছে, তাই ওকেও নামতে হলো। বললো আমি আরও চাপবো, আমি কিছু হচ্ছে না, মাথা টাথা ঘুরছে না, বলছে না।
অনেক অনেক বাচ্চা বলছে মাথা ঘুরছে আর ঘুরছে। তো তবু ছিল কিছুক্ষণ, মোটামুটি পঞ্চাশ টাকা নিক, বাট অনেকক্ষণ অনেকখানি মানে ঘুরিয়েছিল। বাট ওর সাথে যে ছিল তো তাকে যেহেতু নামিয়ে দিতে বললো তার মা, ওই জন্য ও নেমে পড়লো, ও নইলে আরও একটু চড়তো, বুঝতে পেরেছো? <laughs> তো বলছে আমাকে খুব ভালো লাগছে। তো কানটা ভালো করে বললাম এঁটে বস, কারণ ঠান্ডা হাওয়া তো, তো এটাই আর কি। আর সত্যি কথা বলতে মেলাটা এত বড়, ঘুরে ঘুরে পা হাত ব্যথা হয়ে যায়, আর দাঁড়িয়ে থাকতেও ভালো লাগছিলো না জানো তো। মনে হয়েছিল কখন ঘর যাই কখন ঘর যাই। মেলা টেলা আমার আসতে খুব একটা ভালো লাগে না ওই কারণেই, বুঝতে পেরেছো? শুধু ধাক্কা ধাক্কি ভিড় এই আর কি। তো ভাবলাম আসা থেকে তো <laughs> মেলাটাই একটু আধটু শেয়ার করে যাচ্ছি, তো চলো নিজের একটু থবড়াটা দেখাই, নিজের একটু থবড়াটাও দেখিয়ে দিলাম। আর মেলা মানে তো এই মেলাতে বলেছি এ টু জেড সবই পাওয়া যায়, তাই সবার শেয়ার করলাম না, অলরেডি আগের বছর ব্লগে শেয়ার করা আছে। তো দেখো এই যে এখানে সোনু নিগম নিগমজি এসেছেন, আর এত ভিড়, যখন আমি আসি এই স্টেজের কাছে এমনি প্রোগ্রাম হচ্ছিলো, তো আমিও জানতাম না আসবে বলে, তাহলে আমি এখানটায় সামনে তার বসে থাকতাম স্টেজের সামনে, সামনে থেকে ক্যামেরা করতে পারতাম, বাট আঙুল হাত টাত ব্যথা হয়ে গেছে। সব পুলিশ গার্ড সবাই এসে পুরো সামনের দিকে ভিড় করেছে, ওই দেখো সবাই ক্যামেরা করছে। আর যেহেতু স্টেজটা থেকে আমরা অনেকটা দূরে রয়েছি, তো অনেক বড় বড় ওই জন্য পর্দা খাটিয়ে দিয়েছে, নইলে সামনে থেকে কেউ দেখতেও পাবে না, আর দূরে যারা থাকবে দেখতে পাবে না, ঠিক আছে? যার কারণে অনেক পর্দা দিয়ে দিচ্ছি, পর্দার মাধ্যমেই মানে দেখো। আর আর এত লাইটিং, লাইটিংয়ের মধ্যে বোঝাও যাচ্ছে না, বুঝতে পেরেছো? তো যাই হোক, মেলাতে কিন্তু খুব ছিনতাইও হচ্ছিলো, অথচ উপরে ড্রোন উড়ছিল, তারপরেও কিন্তু ছিনতাই টিনতাই হচ্ছিলো, ঠিক আছে? বলছে যে যার মোবাইল সামলে রাখো। তো চলো, তো মেলার তো হাফ কিছুই ঘোরা হয়নি। ওর বাবা বললো দিনের বেলা একদিন আসবো, কুল কিনারা পাবো, লোকজন কম থাকবে, তো সেদিন ঘুরবো। তো আর আমি তো যখনই আসি আমার এই গোপালগুলো এত পছন্দ হয়, দেখো কি সুন্দর ন্যান্টো বাঁধা গোপাল, আমার এত পছন্দ হয়েছিল, বাট দাম এত বলছে, দামের সাথে পেরে উঠতে পারলাম না, বুঝেছো? আড়াইশো টাকা দাম বলছে। ওই কী কিনলাম, বেডশিট, ছেলের খেলনা, লঙ্কার চপ খেয়ে বাড়ি চলে আসলাম। তো চলো আজকের মিনি ব্লগটা এইটুকু, কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক।